আমাকে নিয়ে ধুতে গেল ঘরের ভিতর। বাইরে ভাই কি বলবো, মানুষ তো বুড়া কিন্তু জিনিস তো আর বুড়া না, জিনিস তো আর বুড়া না। তা আমিও অনেকদিন পর স্বামীর মতো সুখ পাইছি, আমিও ওনাকে আর নিষেধ। আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসি। আমি অন্তরা, যশোর থেকে বলছি। এর আগে আমি আপনাদেরকে আমার জীবনে কিছু মূল কথাগুলো বলবো, যে কথাগুলো আপনারা শুনবেন, জানবেন, আমার মতো সতর্ক হবেন, ভুল ত্রুটি করা থেকে বিরত থাকবেন। আমার বিয়ে হয়েছিল ফ্যামিলিগতভাবে, আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল। আমি ফ্যামিলিগতভাবে বিয়ে করেছি। বিয়ে করার কিছুদিন পর আমার স্বামী প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর আমি একা একা থাকি। একা একা থাকার কালে আমার কিছুদিন পর আমার শাশুড়ি মারা যায়। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার শ্বশুর বলছে আমাকে, আমার ওনার ছেলেও বাড়িতে নেই, আমার শাশুড়িও মারা গিয়েছে, এই উপলক্ষে আমরা দুইজন, আমার শ্বশুরও একা, আমিও একা, এভাবেই থাকছি। থাকার পর আমার শ্বশুর জানি কিরকম আমার সাথে একটু একটু বিহেভ করে। বিহেভ করার পর স্পষ্টভাবে বলতে পারে না যে উনি কি বিহেভ করে। তারপর আমি যখন ওনার কিছু কাজকর্মগুলো অন্য সিস্টেমে দেখতে পাই, তখন ওনাকে আমি বলি, বাবা যে কোনো সমস্যা? উনি বলতেছে যে না বৌমা, কোনো সমস্যা নেই। তারপর উনি বলতেছে যে আমার একটা বিয়ে করার দরকার। তখন আমি তো চমকে গেছি যে কি বলছেন বাবা, বিয়ে করবেন মানে? কিসের বিয়ে? এই বয়সে আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, এই বয়সে কিসের বিয়ে? তখন সে আমাকে বলল, বৌমা তুমি তো আমাকে বুড়াটা দেখলা, আমার মনটা দেখলা না, আমার মনে যে এখন কত কিছু চাই। যখন আমার শ্বশুর এই কথাগুলো বলছিল তখন আমার মনে যে কি চাইছিল সেটা আমি বলতে পারি নাই। মানে উনি যখন বৃদ্ধ, তারপরে ওনার মনে যা চায় সেটা আমাকে বলতেছে, তাহলে আমি যে যুবতী, যৌবন ভরা আমার শরীরে, তাহলে আমার কিরকম বিয়েটা হবে সেই কথাগুলো বলে বোঝানো যাবে না। তারপর আমি তা বাবাকে বললাম, সবকিছু নিজে কন্ট্রোল করলাম। কন্ট্রোল করার পরে বাবাকে বললাম, বাবা এসব কথা বললেন না, আপনি বিয়ে কেন করতে হয়? আপনি বিয়ে করলে আরেকটা সন্তান হবে, আমার স্বামীর সম্পত্তির ভাগাভাগি হবে, অনেক কিছুই। সবকিছু চিন্তা ভাবনা করে তারপরে বাবাকে আমি বললাম যে বিয়ে করলে যা কিছু করবেন সেটা যদি আমাকে দিয়ে আপনি পান তাহলে কি আপনি সন্তুষ্ট না? সে তো অনেক খুশি হয়ে গেছে। মানে উনি এটাই টার্গেট করছিল এই কথাগুলো বলার জন্য, আমার জন্য থাকার জন্য এটাই টার্গেট করছে। তারপরে যখন আমি ওনাকে বললাম, উনি তো আর হাতে আসমান লাগত পেয়ে গেছে। আমাকে নিয়ে ধুতে গেল ঘরের ভিতর। বাইরে ভাই কি বলবো, মানুষ তো বুড়া কিন্তু জিনিস তো আর বুড়া না, জিনিস তো আর বুড়া না। তা আমিও অনেকদিন পর স্বামীর মতো সুখ পাইছি, আমিও ওনাকে আর নিষেধ করি নাই। ওনার সাথে আমার এরকম চলতেই থাকতেছে, চলতেই থাকতেছে, ভালোই। আমার স্বামীর কথা আর মনে হয় না, যেহেতু স্বামীর সুখ শ্বশুর দিচ্ছে, তাহলে আর আমার স্বামীর কিসের দরকার? এরকম একা একা করতে আমি আমার স্বামীর সাথে ভালো ব্যবহার করি না, স্বামীর সাথে কোনো কথাবার্তা বলি না, দেখে আমার স্বামী তো মাটি নিছে। গ্রামের কিছু মানুষ জেনেও গেছে। জানার পরে আমার স্বামী বাড়িতে চলে আসছে। দেশে চলে আসার পরে আমাকে সব কিছু আমাদের দুজনের কি কর্মের কথা জানলো। জানার পরে ওনার বাবাকে জিজ্ঞেস করলো যে তুমি এটা কি করে করতে পারলা, ওনা তো তোমার ছেলের বউ, মেয়ের মতো, তাহলে তুমি কেন পারলা এসব করতে ওনার সাথে? আমার স্বামী তো এখন আমাকে রাখবে না, ডিভোর্স দিয়ে দিবে বলছে। উনি আমাকে নিয়ে আর সংসার করবে না, উনি আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। এখন আমার মতো এরকম ভুল কে কে করেছেন? স্বামী প্রবাস অথচ শ্বশুরের সাথে সম্পর্ক, কে কে করেছেন এরকম ভুল? আমি বলছি এরকম ভুল যাতে আপনারা কেউ কখনো না করেন। স্বামী রাইখা শ্বশুর যদি বিয়ে করতে চায়, সম্পত্তির লোভে নিজের সম্পদ শ্বশুর হাতে তুলে দিয়েন না, তাহলে কিন্তু স্বামীর সংসারও হারাবেন, নিজের সম্পদও হারাবেন। নিজে যে দুর্নাম কামাই করলেন, এই দুর্নামই কিন্তু আপনার জন্য সারা জীবন থাকবে, মানুষ আপনাকে নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করবে না। তাই বলছি আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তিনবার কপি লিঙ্ক করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে যে আপনাদের number, imo number, WhatsApp number আছে। এখন যে এই কথাগুলো সব কিছু জেনে আমাকে বিয়ে করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটি শেয়ারের কারণে হাজার হাজার মেয়েরা এরকম ভুল করা থেকে বিরত থাকে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।